আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এটা হচ্ছে সেহরির টাইমে, আজকে সেহরি থেকেই শুরু করলাম ভিডিওটা। তো সেহরিতে এখানে ডিম ভাজি করেছিল আর অন্যান্য একটু একটু তরকারি ছিল, তো ডিম ভাজিটাই নিলাম। তারপরে এটা হচ্ছে সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠে এটা আম্মু ছাদে গিয়েছিল, তো ছাদে আমাদের কিছু গাছ লাগিয়েছে, তো সেই গাছগুলারই একটু ভিডিও নিল। এখানে পেঁপে গাছ, তারপরে এটা হচ্ছে লাল জবা মানে রক্ত জবার ফুল, তারপরে আমাদের লেবু গাছে আবার নতুন করে ফল আসছে। আমাদের লেবু গাছটা এটা ১২ মাসি লেবু, মানে গাছে ফল থাকা অবস্থাতেই আবার ফুল আসে, মানে সবসময় ফুল ফল দুইটাই থাকে। তো এই যে অনেক লেবুই ধরেছে। তো বেশ কিছুদিন আগে যখন লেবু রোজার মধ্যে আর কি, যে মানে এত দাম লেবুর, বাট আমাদের একটাও লেবু কিনে খেতে হয় নাই, কারণ আমাদের কাছে লেবু ছিল। তারপরে এখানে আম্মু ওই যে টাইম ফুলের গাছ লাগিয়েছে, পর্তুলিকা ফুল ফুটেছে, এটা মানে খুব ভোরবেলাতে, এজন্য এখনও ফুটে নাই ফুল। এগুলা হচ্ছে ভেন্ডি গাছ বা ঢেঁড়স গাছ, যে যেটাই বলেন না। তো গাছগুলা মাত্র হচ্ছে, এখনো বড় হয় নাই, একটু একটু এগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রত্যেকটা টবেই হচ্ছে ভেন্ডি গাছ এখানে লাগিয়েছে, আর অনেক ভেন্ডিও হয়। আর এটা হচ্ছে পাশের ছাদের, এটাও আমাদেরই দেওয়া গাছ, মানে আমাদের যেই লেবু গাছ সেখান থেকে একটা দেওয়া। আর এখানে যে বেগুন গাছ লাগিয়েছে, এটা মরিচ গাছ, আরও ছোট ছোট গাছ লাগিয়েছে। এটা হচ্ছে কি যেন এটার নাম ভুলে গিয়েছি। আর এটা হচ্ছে একটা লাউ শাক আর একটা কুমড়া শাকের গাছ। এখানেও পেঁপে গাছ আছে, ডাঁটা শাক লাগিয়েছে। এটা হচ্ছে পুদিনা পাতা, একটা টবে আলু গাছ লাগিয়েছে, মানে এটা আলু শাক খাওয়া যায়। মরিচ গাছ, ভেন্ডি গাছ, মানে এটা হচ্ছে সকালবেলা যখন ছাদে পানি দিতে গিয়েছিল তখন আর কি ভিডিওগুলো নিয়েছে, ফ্রেশ ফ্রেশ একদম। এটা একটা বেগুন গাছ ছিল, সাদা বেগুন, বাট গাছটা মরে গিয়েছে। একটা বেগুন ছিল গাছে। একটা মেহেদি গাছ, এখানে অনেকগুলো মরিচ গাছের চারা উঠতেছে, বিচি ফালিয়েছিল। আর এটা হচ্ছে থানকুনি পাতা। ভেন্ডি গাছ তো ভালোই অনেকগুলো লাগিয়েছে। তো পাশে একটা আম গাছ আছে, বাট আম গাছটাতে এই যে এটাই আম গাছ বড়, আর নিচেটা হচ্ছে মূলা শাক গাছ লাগিয়েছে, মানে বিচি ফালিয়েছিল। অ্যালোভেরা আছে, তারপরে তুলসী পাতা আছে, তারপরে পাথরকুচি আছে, সব কিছুই মোটামুটি লাগিয়েছিলাম। তো আম্মু হচ্ছে সকাল সকাল এই যে ফ্রেশ ফ্রেশ মূলা শাক তুলে নিয়ে আসতেছে আমাদের গাছ ছাদের থেকে। তারপরে যা যা হইছে একটু একটু ভেন্ডি গাছ, আর এই যে মূলা শাক একদম কচি, পুরা মানে একদম কচি, এটা সালাদ খেতেও ভালো লাগবে। এটা হচ্ছে ভাজি করেছিল। তারপরে ডাঁটা শাক গাছ লাগিয়েছিল বিচি। তো এই তো, তারপরে হচ্ছে রান্না বান্না। এটা হচ্ছে লতি আর বেগুন দিয়ে হচ্ছে একটা চচ্চড়ি করবে। আর এটা হচ্ছে ছোট মাছ আলু দিয়ে চচ্চড়ি করবে। তো মাছটা একটু ভেজে নিচ্ছে, ভেজে নিলেন সুন্দর একটা মানে এ হবে। আর এখানে হচ্ছে যে আলু দিয়ে যে তরকারিটা রান্না করেছে মাছের, সেটা টমেটো টমেটো সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছে, মানে হাতে মাখা তরকারির মতো। তো এই তো হয়ে গিয়েছে, এটা প্রায় হয়ে গিয়েছে। তারপরে এখানে আর একটা তরকারি রান্না করতেছে, মানে সেই যে আমাদের মূলা শাক, সেই মূলা শাক এই যে এইটুকখানি হয়েছে, কচি তো এই জন্য বেশি পোষায় নাই। আর মূলা শাক মানে শাকের ভিতরে আমার হচ্ছে মূলা শাক আর লাল শাক, এই দুটা শাক হচ্ছে আমার বেশি ভালো লাগে। তো এই তো সব কিছু আর কি সাজিয়ে নিয়েছে টেবিলে, মানে এটা সেহরির জন্য ছিল। আর টেবিলে এনে আর কি সব কিছু সাজিয়ে নিয়েছিলাম ছবি ভিডিওগুলা করার জন্য, দেখতে সুন্দর লাগে জন্য। তারপরে হচ্ছে ইফতারিতে আর এই লাস্ট রোজাগুলোতে তেমন কিছু বানাচ্ছি না। এটা হচ্ছে দই চিড়া খেজুর দিয়ে ইফতারিটা করে নিয়েছি। দই কেনা ছিল, তারপরে চিড়াও কেনা ছিল। আজ খেজুর হচ্ছে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এটাই ছিল হচ্ছে ইফতারি। তো আজকের যদি আমি এটা ছাড়ি তাহলে হয়তো আর একটা রোজা হতে পারে। আর এটা হচ্ছে তাবাসসুম, ইফতারের পরে ওরা হচ্ছে কি যে মামা ওয়েফার নাকি এটা খাচ্ছে, সাথে কার্টুন দেখতেছিল। এই তো।